মালয়েশিয়ার কুয়ালালামপুরের আঠারো তলা চার তারকা হোটেলের পনেরো তলায় আমি আছি এবং আমার রুমের জানালা থেকে বিশাল বিশাল অট্টালিকার মাঝে টুইন টাওয়ারের দুই চূড়া এভাবেই দেখা যায়। এবং রাতের বেলায়ও কিন্তু টুইন টাওয়ারের চূড়া এভাবে জ্বলজ্বল করে। তো আমি সরাসরি আসলে টুইন টাওয়ার দেখতে চলে আসলাম। এই যে দেখুন, চলে আসছি পেট্রোনাস টুইন টাওয়ার দেখতে। তবে আশেপাশে কিন্তু বিল্ডিং এর অভাব নেই। দেখুন চারপাশে ঘুরিয়ে দেখালে আকাশ যেন পুরাটাই বিল্ডিং ঢেকে ফেলেছে। যেখানে আমি অবস্থান করছি এই জায়গাটা হচ্ছে কেএলসিসি, অর্থাৎ কুয়ালালামপুর সিটি সেন্টার। এজন্য এই টুইন টাওয়ারকে কিন্তু KLCC twin টাওয়ারও বলা হয়। উনিশশো নিরানব্বই সালে চালু হওয়ার পর উনিশশো নিরানব্বই থেকে দু হাজার চার পর্যন্ত এটি ছিল পৃথিবীর সর্বোচ্চ অট্টালিকা। মোট চারশো বাহান্ন মিটার লম্বা এই বিল্ডিংয়ে রয়েছে সর্বমোট অষ্টআশিটি তলা। এই আটাশি বা অষ্টআশি তলার মধ্যে একচল্লিশ এবং বিয়াল্লিশ নম্বর তলা কিন্তু এক টাওয়ার থেকে আরেক টাওয়ারে এভাবে মাঝখানে এক ধরনের ব্রিজ দিয়ে সংযোগ করা। পেট্রোনাস নামের তেল কোম্পানির সাথে মিল রেখে একে পেট্রোনাস টুইন টাওয়ারও বলা হয়। তো এটি বর্তমানে মালয়েশিয়ার অন্যতম আকর্ষণীয় ট্যুরিস্ট অ্যাট্রাকশন পয়েন্ট এবং এটা যেন কুয়ালালামপুরের সমার্থক হয়ে গেছে টুইন টাওয়ার। তো এই টুইন টাওয়ারের সাথে রয়েছে একটি শপিং মল যার নাম হচ্ছে সুরিয়া কেএলসিসি। এই KLCC suria shopping মলে আমরা কিছুক্ষণ ঘুরবো, দেখবো ভিতরে পরিবেশ কেমন, দোকানপাটগুলো কেমন।
এই কেএলসিসি শপিং মলের পেছনের দরজা দিয়ে বের হলে আমরা যে জায়গায় এসে পৌঁছাবো সেটা হচ্ছে কেএলসিসি পার্ক। এই পার্ক একটি চমৎকার সময় কাটানোর জায়গা। এখানে রয়েছে চমৎকার লেক এবং এই লেকে চলে ফাউন্টেন শো এবং মিউজিক শো, সন্ধ্যা থেকেই শুরু হয়। দেখুন সবাই কিন্তু এই ফাউন্টেন শো এবং মিউজিক শো উপভোগ করছে এই কেএলসিসি পার্কে। এই ছিল K L C C twin tower, K L C C shopping complex এবং কেএলসিসি পার্ক থেকে। ধন্যবাদ সবাইকে।